নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা। আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো আমি বানিয়েছি একদম মিষ্টির দোকানের মতো ঝরঝরে বোঁদে। আর বোঁদেটা হবে একদমই রসালো আর বানানো কিন্তু খুবই সহজ।
তো মিষ্টি দোকানের মতো বোঁদে কী করে তৈরি করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মধ্যেই কিন্তু বাড়িতে একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, তো একদম কম সময়ের মধ্যে দেখো মিষ্টির দোকানের মতোই হবে। দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ হবে। তো চলো শুরু করি। সব কিছু এই বাটিটা মেপে করব। এই বাটির এক বাটি নিয়ে নিয়েছি চিনি। প্রথমে শিরাটাকে তৈরি করে নেব। উনুনটাকে জ্বালিয়ে নিই। কড়াইয়ে দিয়ে দিয়েছি চারটে এলাচ দানা মুখ ফাটানো আর দুটো তেজপাতা। চিনিটাকে দিয়ে দেবো। ওই একই বাটির মাপে হাফ বাটি জল। চিনির শিরাটা হতে থাক, ততক্ষণে বোঁদের ব্যাটারটা রেডি করে নিই। একই বাটির মাপে এক বাটি বেসন, স্বাদ মতো একটু লবণ দেবো। জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘনও হবে না, পাতলাও হবে না, মালপোয়ার ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। আর জলটা একবারে দেবে না, একটু একটু করে দেবে। আর এর ফেটানোটাই হচ্ছে মেইন, ভালো করে কিন্তু ফেটাতে হবে। এই বেসনটা ফুলে উঠবে ফেটানো, এতটা ফেটাতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে। শিরা কিন্তু রেডি করে নিয়েছি। শিরাটা একটু চিটচিটে ধরনের হবে, একদম পাতলাও না, আবার একদম একতার বা দুতার না, একটু চিটচিটে ধরনের হলেই এই যে নামিয়ে নিলাম। এদিকে দেখো বেসনটার কালারটাও কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে ফেটাতে ফেটাতে। আর এইভাবে ধরবো, যদি দেখি এইভাবে ফোটে ফোটে পড়ছে তবে বুঝবে যে ঠিকঠাক ব্যাটারটা গোলানো হয়েছে। এই যে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তেলটাকে বেশ হিট করে নিতে হবে। আমি একটু চেক করে দেখব তেলটা ঠিকঠাক করে হিট হয়েছে কিনা আর ব্যাটারটা ঠিকঠাক গোলানো হয়েছে কিনা। হাত দিয়ে একটু দিয়ে দেখবো, দেখো কি সুন্দর ভেসে উঠছে। তেলটা কিন্তু একদম ঠিকঠাক আছে। এইবারে আমি বোঁদেগুলো তৈরি করে নেব। আমি এই ছান্তার সাহায্যে বানাবো।
ঠিক এইরকম লাল করে ভেজে তুলে নেব। একটা বোঁদেরও কিন্তু দেখো লেজ বেরোয়নি, তো এরকম গোল গোল হবে আর লেজ বেরোবে না, তবেই কিন্তু বোঁদেগুলো ঠিকঠাক হবে। ব্যাটারটা গোলানোর মধ্যেই সব কিছু, ব্যাটারটা যদি ঠিকঠাক গোলানো হয় তবে কিন্তু বোঁদের লেজ বেরোবে না, একদম গোল গোল হবে, ঘন হয় না যেন। ব্যাটারটা একটু পাতলা পাতলা হলেই আর লেজ বেরোনোর ভয় থাকবে না। একটু আস্তে আস্তে এভাবে টোকা মারলে এক হাতা ব্যাটারের মধ্যে আমি একটু লাল ফুড কালার দিয়ে দিচ্ছি। কয়েকটা বোঁদে আমি একটু লাল বানিয়ে নেব দেখার সৌন্দর্যের জন্য। কয়েকটা বোঁদে দেখো কি সুন্দর লাল বানিয়ে নিয়েছি। তেলটাও কমে এসছে এদিকে। সমস্ত বোঁদেগুলো দেখো ভেজে নিয়েছি। এবার এগুলো শিরাতে দিয়ে দেবো। সমস্ত বোঁদেগুলো রসের মধ্যে দিয়ে দেবো। এইভাবে পাঁচ থেকে ছ মিনিট একটু রেখে দেবো, যাতে রসটা সম্পূর্ণ টেনে নেয় বোঁদে। পাঁচ মিনিট মতো রসের মধ্যে রেখে দিয়েছি, তাতে দেখো রসটা কিন্তু পুরোপুরিভাবে টেনে নিয়েছে আর বোঁদেগুলো অনেকটা কিন্তু বড়ও হয়ে গেছে আর রংটা পুরোই দেখো পাল্টে গেছে। রসালো বোঁদে কি সুন্দর দেখো, মিষ্টির দোকানের থেকে এক অংশেও কম কমা হয়নি, একদম মিষ্টির দোকানের মতোই কিন্তু হয়েছে। বোঁদে একদম রেডি, দেখো কি সুন্দর লাগছে আর কতটা রসালো হয়েছে। দেখো রসটা ভেতরে কি সুন্দর ঢুকেছে, দেখো প্রত্যেকটা বোঁদের ভিতরে কিন্তু সুন্দরভাবে রস ঢুকেছে। দেখো আমি একটু খেয়ে দেখি এবার। দারুণ হয়েছে, একদম রসালো। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো।